নমস্কার বন্ধুরা, আজ রবিবার। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর। আগামী দশ দিনের ভেতরে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা জানব। তার সঙ্গে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কেমন তাপমাত্রা থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি নেই আগামী দশ দিনের মধ্যে, এবং কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে এবং কোন কোন জেলায় তাপমাত্রা বা তাপপ্রবাহের সতর্কতা থাকবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে সব ডিটেলসে জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার আপডেটগুলি পাওয়ার জন্য। তো সরাসরি আমরা চলে যাব, এখানে আমরা চলে যাচ্ছি মেঘ এবং বৃষ্টিতে। প্রথমে আমরা দেখব যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আছে কি নেই। রবিবার তিরিশে মার্চ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে, পরিষ্কার আবহাওয়া থাকবে দুই বাংলাতেই। এবং আমরা সোমবার চলে যাচ্ছি, আংশিক মেঘলা আকাশ সকালের দিকে থাকতে পারে কলকাতা সহ দক্ষিণ বাংলাদেশেও আংশিক মেঘলা আকাশ থাকবে সকাল বা ভোরের দিকে, এবং বেলা বাড়তেই তাপমাত্রা বাড়তে শুরু করবে। এবং সোমবারও কিন্তু আমরা কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। মঙ্গলবার চলে গেছি, মঙ্গলবার বাংলাদেশের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সকালের দিকে। সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সিলেটে, শুধুমাত্র সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বাংলাদেশের, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এখানে আমরা দেখছি মহেশখালীর কিছু অংশে মেঘলা আকাশ, মেঘলা ওয়েদার হয়ে থাকবে এবং বাকি যে অংশগুলি আছে সেগুলিতে ঢাকা, খুলনা, বরিশাল সহ পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতেও পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার কোনো বৃষ্টিপাত থাকছে না পশ্চিমবঙ্গ। বুধবারও একই রকম পরিস্থিতি, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এবং বৃহস্পতিবারও আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। শুক্রবার শুক্রবার থেকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে বঙ্গোপসাগরে। তোমরা দেখতে পাচ্ছ এই যে ঘন মেঘ থেকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে শুক্রবার। শুক্রবারই এই নিম্নচাপটি তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে এবং আস্তে আস্তে এই নিম্নচাপটি, এই যে নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু তামিলনাড়ুর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি কিন্তু খুব শক্তিশালী হবে না। তোমরা দেখতে পাচ্ছ এই নিম্নচাপটি তামিলনাড়ুর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং তামিলনাড়ুতে তার সঙ্গে কেরালাতে এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে আগামী দশ দিন শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা থাকবে। তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে এবং আগামী দুই থেকে তিন দিনে আরও তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত জেলাতেই। এবার আমরা জানবো যে তাপমাত্রা প্রচণ্ড গরম দক্ষিণবঙ্গের জন্য আসতে চলেছে এবং তাপমাত্রা বাড়বে আগামী দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে চলেছে আগামী আগামী দিনে। এবং রবিবার কেমন তাপমাত্রা থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকবে সেটি আমরা জানবো। আমরা চলে যাচ্ছি, আমরা দুটোর দিকে চলে যাব, কারণ এই সময়টা কিন্তু সবথেকে বেশি তাপমাত্রা থাকে। আমরা দেখছি কলকাতা, কলকাতায় আটত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে কলকাতায়। এবং পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে আমরা সাঁইত্রিশ ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। বর্ধমানে দেখতে পাচ্ছি আমরা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির আশপাশে তাপমাত্রা থাকবে। পূর্ব বর্ধমানে এবং চন্দননগর, হাওড়াতে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। পুরুলিয়াতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। বাঁকুড়াতে ছত্রিশ ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। তাপমাত্রাটি আরও বাড়বে সোমবার থেকে, আরও বেড়ে যাবে তাপমাত্রা। বাংলাদেশে ঢাকা সহ খুলনাতেও প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। উত্তরের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, তার সঙ্গে মালদা, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে চলেছে। এবং সোমবার কিন্তু আরও তাপমাত্রা বাড়বে। সোমবার সমস্ত জেলাতেই তাপমাত্রা বেড়ে যাবে দুই ডিগ্রি মতো। এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আমরা দেখতে পাচ্ছি যে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা পৌঁছে যাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। পশ্চিমের জেলাগুলিতে একটু বেশি তাপমাত্রা থাকবে, উনচল্লিশ ডিগ্রি পার হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে পশ্চিমের জেলাগুলিতে। এবং মঙ্গলবার আমরা দেখব, মঙ্গলবার এক এপ্রিল আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি মঙ্গলবারও তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। এবং আমরা বুধবার চলে যাচ্ছি। বুধবার কিন্তু সব থেকে বেশি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। এই যে তিন চার দিনের তাপমাত্রা আমরা দেখলাম, সব থেকে বেশি তাপমাত্রা বুধবার দুই এপ্রিল থাকার সম্ভাবনা থাকবে। উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাবে, চল্লিশ ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা থাকবে পশ্চিমের জেলাগুলিতে। এবং পূর্ব বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, নদিয়াতে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাবে তাপমাত্রা। এবং পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলিতে এবং বীরভূম, মুর্শিদাবাদ, মালদাতে এইসব জেলাগুলিতে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। চল্লিশ ডিগ্রি পার হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে এইসব জেলাগুলিতে। তো বন্ধুরা, ভয়ঙ্কর তাপপ্রবাহ কিন্তু আসতে চলেছে আগামী দিনে। কাল থেকে আবারও তাপমাত্রা বাড়তে শুরু করে করে দেবে দুই থেকে তিন ডিগ্রি এবং চড়া রোদ, বেলা বাড়তি তাপমাত্রা হুড় হুড় করে বাড়তে শুরু করে দেবে এবং আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি ঘরে তাপমাত্রা থাকতে চলেছে আগামী এক সপ্তাহ মতো এরকম তাপমাত্রা বজায় থাকবে। তারপরে কিছুটা তাপমাত্রা কমলেও আবারও তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য।